হ্যালো বন্ধুরা, কারেন্টের বিল পেমেন্টের ক্ষেত্রে বিশাল বড় একটা পরিবর্তন এসেছে। আগে যে পদ্ধতিতে আমরা ইলেকট্রিক বিল পেমেন্ট করতাম সেই পদ্ধতিতে এখন আর করা যাবে না বা সেই পদ্ধতিটা আর নেই। যারা বাড়ি বসে নিজেদের বাড়ির বিলগুলো অনলাইনে মোবাইলের মাধ্যমে পেমেন্ট করতেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, এবং যারা ছোট ছোট সাইবার ক্যাফে খুলে রেখেছেন, ইলেকট্রিক বিল পেমেন্ট করার কাজগুলো করেন তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কেননা বড় বড় যারা ব্যবসায়ী আছেন, যারা বড় বড় সাইবার ক্যাফে আছেন, তারা ইতিমধ্যেই জেনে গেছেন কিভাবে নতুন পদ্ধতিতে অনলাইনে বিল পেমেন্ট করতে হয়। তো এই যে নতুন পদ্ধতিটা, এইটা কিন্তু আপনার দেখতেই হবে, না দেখলে কিন্তু আপনি পেমেন্ট করতে পারবেন না, অপশানটাই খুঁজে পাবেন না কোথায় থেকে পেমেন্ট করতে হয় বিল। তো আগের যে পদ্ধতি সেই পদ্ধতিটা কিন্তু আর নেই। তো সম্পূর্ণ জানার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। তো ভিডিও শুরু করার আগে একটাই রিকোয়েস্ট, ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন, চ্যানেলে প্রথম হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো আপনারা যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন, মোবাইল বা কম্পিউটার যে কোনো একটা ব্রাউজার খুলে নেবেন। নেওয়ার পরে আপনারা WBSEDCL লিখে সার্চ করবেন গুগল সার্চে গিয়ে। তো সার্চ করলে যে প্রথম ওয়েবসাইটটা আসছে সেই প্রথম ওয়েবসাইটটা আপনারা খুলে নেবেন। আমি ডেসক্রিপশন বক্সে ওয়েবসাইটের লিঙ্ক দিয়ে রাখবো, সেখান থেকে ক্লিক করে ডাইরেক্ট চলে আসতে পারেন। তো আসার পরে এরকম একটা ইন্টারফেস পাবেন, দেখবেন WBSEDCL এই ওয়েবসাইটের প্রথম হোম ইন্টারফেস এরকম। তো আসার পরে প্রথম যে দুটো তিনটে স্টেপ কিন্তু আগের মতোই আছে। সেখানে আমরা যেরকম ডান হাতে দেখবো অনলাইন পেমেন্ট, এই যে অনলাইন পেমেন্ট অপশানে আমরা ক্লিক করব, সে আগের সেম পদ্ধতি। কুইক পেতে ক্লিক করলাম, এই কুইক পে এই পর্যন্ত আগের পদ্ধতি। এইবারে চলে এসছে এটা নতুন পদ্ধতি। এখানে দেখুন প্রথম যে অপশানটা চলে এসছে কোটেশন পেমেন্ট। এই কোটেশন পেমেন্ট হচ্ছে যারা নতুন কানেকশন নিতে চাইছেন বা লোড বাড়াতে চাইছেন, যে কোনোভাবে কোটেশন করেছেন, সেই কোটেশন পেমেন্টের প্রথম অপশানটা। আর দ্বিতীয় অপশানটা হচ্ছে পোস্টপেড এনার্জি বিল, অর্থাৎ যেটা আমরা পেমেন্ট করতাম বিল, সেই বিলটা এইটা। এবার তৃতীয় নাম্বার হচ্ছে স্মার্ট প্রিপেড মিটার, যাদের স্মার্ট মিটার চলে এসছে তাদের জন্য এটা। আর চতুর্থ নাম্বার হচ্ছে অফলাইন প্রিপেড মিটার বা ভাউচার জেনারেট করার জন্য, এটা এখনও আসেনি, সার্ভার ডাউন চলছে। তো এই আমাদের কাজ হচ্ছে এই পোস্টপেড এনার্জি বিল এই অপশানটাতে ক্লিক করা। তো এর ওপরে দেখুন, এর ওপরে দুটো অপশান আছে, পেমেন্ট হিস্ট্রি আর কুইক টিপস ওপরে ডানাতে। তো এই দুটো অপশান কি আছে সেটা পরে আসছে। তো এখানে আমরা পোস্টপেড এনার্জি বিল এই অপশানটাতে আমরা ক্লিক করব। করার পরেই এখানে কাস্টমার আইডি দেওয়ার অপশান খুলে এসছে, এখানে কাস্টমার আইডিটা দিয়ে দেবো। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করব। তো সাবমিট বাটনে ক্লিক করার পরে এই যে ক্যাপচাটা আসছে, এই ক্যাপচাটা এখানে ফিল করবেন। করার পরে ভেরিফাই অপশানে ক্লিক করলে এই ক্যাপচাটা বা এই কাস্টমার আইডিটা ভেরিফাই হয়ে যাবে এবং কনজিউমার ডিটেল এখানে খুলে আসবে। তো এখানে কনজিউমার ডিটেল এখানে খুলে এসছে, কনজিউমার নেম, কনজিউমার আইডি, কনজিউমারের যে নিয়ারেস্ট অফিস আছে সেই অফিসের নাম এখানে খুলে এসছে। আসার পরে নিচে কি কানেকশন সেটাও দেখাচ্ছে, কানেকশন টাইপ পোস্টপেড না প্রিপেড সেটাও দেখাচ্ছে। তো এরপরে নিচে যে প্রসিড বাটন আছে, এই প্রসিড বাটনে ক্লিক করতে হবে। তো প্রসিড বাটনে ক্লিক করলেই এখানে যে পরিবর্তনটা এসছে দেখুন, এখানে কিন্তু আপনার এখানে আপনি যে কোনো অ্যামাউন্ট আপনি পেমেন্ট করতে পারেন, 50 টাকা থেকে 1 লাখ টাকা অবধি যে কোনো অ্যামাউন্ট দিলে সেই অ্যামাউন্টটাই পেমেন্ট আপনার হয়ে যাবে। তো আগে যে সিস্টেমটা ছিল, ধরুন আপনার 900 টাকা বিল এসছে, আপনি তিনটে কিস্তিতে দিতে পারেন বা দুটো কিস্তি একসঙ্গে দিয়ে দিতে পারেন বা তিনটে কিস্তি একসঙ্গে দিয়ে 900 টাকা পেমেন্ট করতে পারেন। তিনটে তিনটে ভাগ করা ছিল, 300 300 300 এইভাবে ভাগ করা ছিল। তো এবারে কি হয়েছে, আপনার 900 টাকা যদি বিল এসে থাকে আপনি 900 টাকাও করতে পারেন, এখানে 1000 টাকা দিয়েও বিল পেমেন্ট করতে পারেন। তো এই সিস্টেমটা কিন্তু নতুন চেঞ্জ হয়েছে, আর এই টোটাল পরিবর্তন এইভাবে এসছে, এরকম এসছে। তো আপনার যদি বিলটা হাতে না থাকে আপনি জানতে পারবেন না যে আপনার কত বিল এসছে, কেননা আগে আমরা কনজিউমার আইডি দিয়ে দিলে সেখানে কত টাকা বিল এসছে সেটা দেখাতো এবং তিনটে পার্টে ভাগ করে দেখাতো, কটা পার্ট আপনি দেবেন, একটা পার্টও দিতে পারেন, দুটো পার্ট একসঙ্গে দিতে পারেন, তিনটে পার্ট একসঙ্গে দিয়ে দিতে পারেন। তো এখন কিন্তু সেটা নেই, আপনি মিনিমাম 50 টাকা থেকে শুরু করে 1 লাখ টাকা অবধি যে কোনো অ্যামাউন্ট এখানে দিয়ে দেবেন, দিয়ে পেমেন্ট বিল পে বিল অপশানে ক্লিক করলে সেই অ্যামাউন্টটাই আপনার পেমেন্ট হয়ে যাবে। ধরুন আপনার যে 900 টাকা বিল এসছে, আপনি 450 বা 550 বা এরকম যে কোনো ভ্যালু আপনি দিয়ে এখানে পেমেন্ট করতে পারেন। এই আপনি জানতেই পারবেন না যে আপনার বিল কত এসছে। আপনার বিলটা যদি হাতে না থাকে, আপনার যে বিলটা এসছে সেইটা না দেখে অনলাইনে আপনি দেখতে পারবেন। তো এখানে আপনি যে ধরুন আমি 50 টাকাই পেমেন্ট করছি, এখানে 50 টাকা সিলেক্ট করবেন। তো মিনিমাম যেহেতু 50 টাকা, করার পরে পে বিল এই অপশানে ক্লিক করবেন। করার পরে এই দুটো গেটওয়ের মধ্যে যে কোনো একটা গেটওয়ে আপনি সিলেক্ট করবেন। করার পরে মেক পেমেন্ট এই অপশানটাতে আপনারা ক্লিক করবেন। করার পরে রিডাইরেক্ট টু বিল ডেস্ক এই অপশানে আপনারা চলে যাবেন। দেখুন এইবারে এই যে পেমেন্টের অপশান চলে এসছে, এই পেমেন্টের অপশানটা কিন্তু এখন সার্ভার এরর চলে এসছে। এটা যেহেতু নতুন শুরু করেছে, সার্ভার এরর মাঝে মধ্যে আসতে পারে, দ্বিতীয়বার ট্রাই করবেন। তো এখানে আসার পরে পেমেন্ট অপশান যেটা আছে সেটা আগের মতন একই সেমভাবে পেমেন্ট আপনারা করতে পারবেন, যে ইউপিআই এর মাধ্যমে, কিউআর কোডের মাধ্যমে, debit card, credit card, online যে কোনো পদ্ধতির মাধ্যমে আপনি পেমেন্ট করতে পারেন। আগে যে পদ্ধতি ছিল সেম টু সেম পদ্ধতি। তো এইভাবে বিল পেমেন্ট করার পরে কিন্তু আপনি বিলের যে চালান বা রসিদ সেটা কিন্তু ডাউনলোড করতে পারবেন না সেখান থেকে। সেটা ডাউনলোড করার জন্য আপনাদের এই অপশানটাতে আবার চলে আসতে হবে। আসার পরে এই ওপরে পেমেন্ট হিস্ট্রি, এই ওপরে ডান হাতে যে পেমেন্ট হিস্ট্রি, এই অপশানটাতে আপনাদের চলে আসতে হবে। আসার পরে এখান থেকে আপনার সিলেক্ট টাইপ, আপনি কনজিউমার আইডিও দিতে পারেন বা অ্যাপ্লিকেশন আইডি। অ্যাপ্লিকেশন আইডি তারাই দেবেন যাদের কোটেশনে ফর্ম ফিল আপ করেছেন, কোটেশন পেমেন্ট করেছেন তাদের, আর কনজিউমার আইডি দেবেন যারা বিল পেমেন্ট করেছেন তারা। তো এখানে কনজিউমার আইডি দিয়ে দেবেন, দিয়ে কনজিউমার আইডিটা এখানে ফিল করবেন, করে এই যে ক্যাপচাটা এখানে দিয়ে দেবেন, দেওয়ার পরেই প্রসিড বাটনে ক্লিক করবেন। তো করলেই আপনার এখানে পেমেন্ট হিস্ট্রি আর পেমেন্ট পেন্ডিং হিস্ট্রি আর পেমেন্ট সাকসেসফুল হিস্ট্রি দেখাবে, সেটা আমি দেখাচ্ছি। দেখুন প্রসিড বাটনে ক্লিক করার পরেই এখানে কনজিউমার ডিটেল সমস্ত চলে এসেছে। আসার পরে দেখুন এখানে দুটো অপশন চলে এসেছে, ভিউ পেন্ডিং ফিল্ড পেমেন্টস আর ভিউ সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রি। তো আপনারা যেটাতে যে ভিউ, যেহেতু যদি আপনার সাকসেসফুল হয়ে থাকে তাহলে সাকসেসফুল পেমেন্ট হিস্ট্রিতে আপনারা ক্লিক করবেন, আর যদি পেন্ডিং দেখতে চান কিছু পেন্ডিং আছে কিনা তাহলে ভিউ পেন্ডিংয়ে আপনারা ক্লিক করবেন। তো ক্লিক করার পরে আপনার সেখানে কতবার ট্রাই করেছেন, কতবার পেন্ডিং আছে সমস্ত কিছু দেখাবে এবং সাকসেসফুল থাকলেও এখানে সাকসেসফুলগুলো দেখাবে। এবং ডান হাতে এই যে ভিউ অপশান আছে, এই ভিউ অপশানের নিচে যে ডক ফাইল মতো আছে এই অপশানটাতে ক্লিক করলে আপনার যে চালানটা সেটা ডাউনলোড হবে। আপনার সাকসেসফুল চালানটাও এখান থেকে ডাউনলোড হবে, আপনার ফেলিওর চালানটাও এখান থেকে ডাউনলোড হবে। তো এইভাবে আপনার বিলটা আপনি পেমেন্ট করে অনলাইনের মাধ্যমে আপনি চালানটাও বার করে নিতে পারেন। তো আগে যে পদ্ধতি ছিল, এই যে কুইক পে অপশানে যাওয়ার পরে আপনার এই পরিবর্তনটা এসছে এখান থেকে। তো এবার আগে যে পরিবর্তনটা ছিল দেখুন, এখানে ভিউ বিল অপশানে ক্লিক করলেই সার্ভার এরর দেখাচ্ছে, আপনার নোট ডকেট এই সমস্ত ডাউনলোড, জিএসটি ইনভয়েস এগুলো সার্ভার এরর দেখাচ্ছে। তো এগুলোরও পরিবর্তন আসতে চলেছে পরবর্তীতে। তো আপাতত বিল পেমেন্টের ক্ষেত্রে এই পরিবর্তন এসছে। তো এই পরিবর্তনটা আপনাদের কেমন লাগলো? আগের পদ্ধতিটা ভালো ছিল না এই পদ্ধতিটা ঠিক আছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আগে কিন্তু ছিল আপনার তিনটে কিস্তিতে দিতে পারলেও অসুবিধে হতো না, এবারে কিন্তু আপনার একটা কিস্তিতেও দিতে পারেন, দুটো, আপনার যে কোনো যত টাকা আছে তত টাকাই আপনি পেমেন্ট করতে পারেন। তো একটা ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে আপনার কত টাকা বিল এসছে সেটা অনলাইনের মাধ্যমে আপনারা কিন্তু জানতে পারবেন না। আপনার কাস্টমার আইডিটা হাতে না থাকলে, আপনি হাতে থাকলে আগে যেমন অনলাইনের মাধ্যমেই জানতে পারতাম কত বিল এসছে, সেটা কিন্তু এখন জানতে পারবেন না। এখন বিলটা আপনার হাতে থাকতে হবে, তবেই আপনি জানতে পারবেন কত টাকা বিল এসছে। তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে আগের পদ্ধতিটা ঠিক ছিল না এবারের পদ্ধতিটা ঠিক, কোনটা ভালো লাগে, কোন পেমেন্ট পদ্ধতিটা আপনাদের সুবিধা বা ভালো বলে মনে করেন। তো আজ এই ভিডিওটা এই পর্যন্ত ছিল। যাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ বলে মনে হচ্ছে, তারা অবশ্যই ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের কাছে প্রচুর শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা প্রথম তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করতে ভুলবেন না, যাতে আমার সমস্ত সাইবার ক্যাফে রিলেটেড ভিডিও সবার আগে আপনার পেজে চলে আসে। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে। টাটা।